আরে গরুটা ফেটটা করে রয়েছে রে, আর আইছি খাওয়া এলো গরুটা। ওরে বাবা রে, ওরে বাবা রে, মায়া রে, মায়া রে, ওরে বাবা রে, মায়া রে, ওরে বাবা রে।
কিসে ভাই তোর কিসে?
চাচা আমার হাতে কামড় মারছে চাচা,
এই সর্বনাশ, হাত এই যে হাত ধর দিছে। আগে আমি তোরা কান দলে হেন লয়ে যাই। ওই কেলা আছে, আয়ো আয়ো, আমার বাইশটার হাতে কেমন মারছে, চালু আয়ো,
চাচা।
ধরো ধরো ধরো। রাসেল ভাইপার কেমন মারছে? মায়া মায়া গো, আমার বাইশটার হাতে কেমন মারছে?
এ গামছা টামছা থাকলে দেউছি, বান্ধো ঠ্যাঙ্গ বান্ধো
কেলা কই আছে চালাই, আগে বান্ধ, চালু বান্ধ, বাইশটার হাতে লাগবো আগে
বান্ধো।
বান্ধ। উদারে খবর দাও, উদারে খবর দেওয়ার লাগবো। আমার বাইশটার হাফে কেমন মারে মারাছে, চালু করো।
হাফ ইন্দা জালো বাজে,
আমি দেখছি যে ইন্দা গেছে, হাফটা ইন্দা গেছে, আমি দেখছি।
জালো বাজে, কি হাফ কি হাফ, জালো বাজে, জালো বাজে।
আমি উদার লই, উদার হলে এরপরে আমি আইতেছি, তোরা থাক
কামড় মারছে, কিবা কামড় দিল হবে। হ্যাঁ
ভাই, তাড়াতাড়ি। আমার বাইশ তারা সাপে কামড় দিছে, তাড়াতাড়ি হইন।
তাড়াতাড়ি তাড়াতাড়ি
দিহি দিহি দিহি
এই যে দেখুন
এই যে এই যে এনা হবে কামড় দিছে,
দিহি দিহি দিহি।
আমার বাইশ তারা মারালছে, আবার হাফে কামড় মারা। দেখুন ভাই, চালাই দেখুন।
তো আগে বিন বাজাইতে হইব, বিন বাজাইতে হইব আগে।
আচ্ছা দেখুন ভাই,
দি
এনা কামড় দিছে, এনা কামড় দিছে।
আচ্ছা আচ্ছা, আগে বিন বাজাইতে হইব। এই সবাই হাতের বান ছাইরা দেন, ঠিক আছে? আমি একটু চেষ্টা করে দেখি বিন বাজা কি সাপটাকে আনা যায় কিনা।
আচ্ছা দেখেন ভাই, চালাই দেখেন।
তাড়াতাড়ি।
এতক্ষণ তো বিন বাজানির কথা না, দেখি তো এটা ভালো করে দেখি তো আমি এটা কি সাপে কামড় দিছে। অতক্ষণ তো সাপ আইসা পড়ার কথা।
বড় হাফ, বড় হাফ, এই যে
এই সর্বনাশ, এটা তো রাসেল ভাইপারে কামড় দিছে। এই বিষ আমার পক্ষে নামানো সম্ভব না, এই বিষ আমার পক্ষে নামানো সম্ভব না, আমি পারলাম না। এটা দ্রুত অন্য চিকিৎসা করেন, আমার দ্বারা সম্ভব না, আমি গেলাম।
হাফটা এদিক গেছে, এদিক গেছে,
এটা আমার দ্বারা সম্ভব না, আমি গেলাম গা।
এদিকে জালো বাজে, এই জালো বাজে, হাফ জালো বাজে না।
আমার বাইশ তার কি বহন আমার।
এখন কি করা? ওজাও গেল গা, এখন কি করা?
উদাও গেল গা।
আল্লাহ তুমি আমার
এ এনো কি হইছে
ডাক্তার খবর দে,
বাইস্তারে,
রে রাতুলের? কি হইছে?
ডাক্তার খবর দে।
আমার বাইস্তারে হাফে কামড়
হ্যাঁ,
দিছে, হাপে কামড় দিছে।
মারছে ভাই।
কি সাপ দেখছো তোমরা?
রাসেল ভাইপার, রাসেল ভাইপার।
রাসেল ভাইপার
হ্যাঁ, এই যে ইন্দা গেছে। জালো বাদ দে।
এই কে লেগে আইছিন সে?
এনো আইছিল যে গরু লারবার লাগে আইছিল, পরে যে জঙ্গল থেকে হাফে কামড় মারছে, সাপে কামড় মারে।
পরে কোন জায়গায় কামড়টা দিছে? দেখি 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 দেখি।
এই যে, এই যে, এই জায়গা। এই কোন জায়গা লয়ে যাওয়া?
এ রে, এনো বান্ধিছে কেডা?
ডাক্তার মাক্তার
সর সর সর, কেডা বান্ধিছে তোরা রে? বান্ধিতে কেডা কইছে? এটা তো ডাক্তার ছাড়া এটা প্রাথমিক চিকিৎসা তো এইভাবে করে না।
পান তো আমরাই দিছি।
প্রাথমিক চিকিৎসা হলো এটা একটু ভিজায়া, এটা একটু ভিজায়া আনগা। একজন একজন এটা লইয়া তাড়াতাড়ি যা, দৌড় দে, ভিজায়া আন, দৌড় দে, দৌড় দে।
এই
হলয়া হলয়া হলা লইয়া হইছে হইছে, লইয়া হলা লইয়া দৌড় দে, তাড়াতাড়ি আনো বেটা।
রুগী তো লড়ে সরে না,
এইটা হইলো লাইটটা ধর তুই। এটার প্রাথমিক চিকিৎসা হইছে যে কোনো সাপে কামড় দিলে আগে বান দিতে হইব না, হ্যাঁ, হালকা করিয়া এই যে এইভাবে ফেসায়া রাখবা। ফেসায়া রাখার পরে ফেসায়া রাখার পরে প্রাথমিক চিকিৎসা দেখো তো এর অবস্থা কি।
অবস্থা তো দোলনা মোলনা ছেড়ে দিছে।
আচ্ছা আচ্ছা, এ সুস্থ আছে?
দম আছে, দম আছে, সুস্থ আছে,
না সুস্থ নাই তো।
হ্যাঁ, আচ্ছা, সুস্থ না থাকলে তারে ভয় দেখানো যাইব না, ঠিক আছে?
সুস্থ নয় তো।
এটা কোনো বিষাক্ত সাপই না।
ঠিক আছে।
বিষাক্ত সাপ তোমরা জানো কিভাবে? যে কোনো সাপেই কামড় দিতে পারে। স্বাভাবিক বন জঙ্গলে মানুষ গরু বাছুর নিয়ে আসলে কামড়াইতেই পারে। হ্যাঁ, এটা নিয়ে আতঙ্ক হওয়ার কিছু নাই। আমি ডাক্তার সাহেবের ফোন দিতেছি।
রাসেল ভাইপার, রাসেল ভাইপার, আমি শিওর।
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম স্যার, আমি এই যে এই ভরতপুর থেকে বলছিলাম। আমাদের ভরতপুর এলাকায় একটা ছেলেকে সাপে কামড়াইছে। হ্যাঁ, আপনি একটু তাড়াতাড়ি আসলে ভালো হয়। জি না, সে অজ্ঞান হয়ে গেছে, সে সুস্থ না। জি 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 না, আপনি এই আমরা আপাতত এটারে তেমন কিছু করি না। এই যে তারে আপাতত এই যে পানিতে ভিজাইয়া একটা একটা দিয়া এভাবে চাপ দিয়ে রাখছি, ব্যান্ডেজ করার মতো অবস্থায় রাখছি। আপনি স্যার একটু তাড়াতাড়ি আসেন, তাড়াতাড়ি আসেন। জি স্যার, আসসালামু আলাইকুম। আচ্ছা, তোমরা চিন্তা করো না, আমি ডাক্তারে ফোন দিছি। হ্যাঁ, উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে ফোন দিছি, এখনই ডাক্তার আসতেছে, কোনো চিন্তার কারণ নাই।
লড়তাছে না, সরতাছে না।
আমি হ্যাঁ আমি একটু রাস্তার মধ্যে যাইতাছি, দেই গা ডাক্তার সাহেব কই আছে।
রুগী, রুগী তো লড়াচড়া বন্ধ হয়েছে।
কোন এই তোরা কি আরে উজা খবর টবর দিছিলি কেউ?
হ্যাঁ ওদা খবর
হ্যাঁ, উদয় দেখে গেছে তো।
হ্যাঁ
দিছিলাম, ওদা দেখা কইতেছে রাসেল ভাইপার, পরে ওদা গেছে গা, ওদা কইটা আমার দ্বারা
হ্যাঁ,
উদয় পারতো না, উদার দ্বারা সম্ভব না।
সম্ভব না, ওদা গেছে গা।
উজা কি দেখছে? সাপ দেখছে?
হ্যাঁ দেখছি, হ্যাঁ দেখছি,
হ্যাঁ,
দেখছে
দেখছি।
আরে উজাদা তো এটা এই জারা ফুরা দিলে কাম হইতো না, এনে তো বালা ডাক্তার লাগবো। হ্যাঁ, তোরার কাজটা আসলে ভালো হয় নাই। ঠিক আছে, ডাক্তার আসতেছে, অপেক্ষা কর। আমি তো ফোন দিছিলাম ডাক্তারে, আসতেছে যাইতে। এই ধরনের ভুল আর করিস না। যে কোনো কাজে যদি কোনো ধরনের সাপে কামড়ায় প্রাথমিকভাবে আগে চিকিৎসা কেন্দ্রে ফোন দিবে, ডাক্তারে ফোন দিবে, ডাক্তারে যে সিদ্ধান্ত নেয় এই সিদ্ধান্ত মতোই রোগীরে চিকিৎসা করাইতে হইবে। তাই যে এনে গরু নাড়তে আইছিল আমাদের এলাকার, এই
কি হইলো আমার বাচ্চা রে?
কামড় মারতে বেটা এই যে কামড় দিছে।
আইসা হঠাৎ করে কি সাপে জানি কামড় দিছে, তার অবস্থা খুব বেশি একটা ভালো না।
ও ডাক্তার, ডাক্তার উদয় উদয় ঘুরে গেছে গা।
আপনি ব্যাগটা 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 ডাক্তার সাহেব আগে দেন, ব্যাগটা দেন, দেখেন তো
ডাক্তার সাহেব এই যে
কি কি সাপ কেউ দেখছেন?
রাসেল ভাইপার, রাসেল ভাইপার,
রাসেল ভাইপার ওদা
এখন তারা কেউ কি দেখলো কিনা?
জালো বাজে। হায় হায়, আমার বাচ্চারা কি হইল রে?
এটা কি বিষাক্ত রাসেল ভাইপার? শিওর আপনারা?
বিষাক্ত। হ্যাঁ,
ওদা কয়ে গেছে রাসেল ভাইপার।
আপনি দেখেন তো কি
এ আমার
দেখে তো
অবস্থা।
বাচ্চা।
কি হইলো?
ইস, এটা তো বিষাক্ত সাপ, এটা একটু উপরের দিকে বান দিতে হইব রে।
এ আমার বাইস্তার কি হইছে রে? হ্যাঁ বাইস্তারে কা কামড় দিল রে?
আচ্ছা আপনারা কেউ আতঙ্ক হবেন না।
বাইস্তারে,
আচ্ছা, এটা আতঙ্কিত হওয়ার কিছু নেই।
হ্যাঁ আপনি দেন তো কি করুন যা,
এটা বর্তমানে যে আধুনিক যুগ, খুব উন্নত চিকিৎসার ব্যবস্থা আছে। এটা মানে ইনজেকশন আছে, এটা দিলে, ভ্যাকসিন দিলে এটা আর কোনো সমস্যা হবে না আর কি।
দেখেন ডাক্তার সাহেব একটু দেখেন।
আল্লাহ রে
এটা আমরা দেখতাছি। হ্যাঁ,
শ্বাস প্রশ্বাসটা একটু মাইতে দেখবেন না আগে আছে কিনা না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা দেখতেছি। চোখটা আগে একটু দেখে নিই, চোখটা দেখতে হইব। হ্যাঁ,
আরে বাইস্তাটার কি হইলো রে?
না বিষাক্ত সাপ তো এমনি
ডাক্তার সাহেব এটাতে দেখেন তো বুকের অবস্থাটা মাপিয়ে দেখেন তো কি অবস্থাটা তার ঠিকঠাক আছে কিনা, শ্বাস প্রশ্বাস ঠিক আছে কিনা,
বাইশটা রে, আল্লাহ রে।
হ্যাঁ বাইস্তারে, তোর কি হইলো?
দম টম আছে?
না, রুগীর এমনি সমস্যা নাই, রুগী ঠিক আছে, রুগী ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমার কি ইনজেকশন লাগবে?
আচ্ছা, এই হ্যাঁ হ্যাঁ অ্যান্টিভেনমটা দিলে পরে ঠিক হয়ে যাবো খুব শীঘ্রই।
শুনলাম অনেক সময় অ্যান্টিভেনাম নাকি কাজ করে না,
না না না, এটা কাজ করবো, এটা কোনো সমস্যা নাই, এই এটা
ওই যে ফেসবুকে অনেকে এই লেহালেহি করে অ্যান্টিভাইরামও নাকি এই সাপে কামড়াইলে কাজ করে না।
ডাক্তার ভালো চিকিৎসা করেন।
এটা কোনো সমস্যা নাই। দাঁড়ান, এটা দিতেছি।
আচ্ছা আচ্ছা, তাড়াতাড়ি দেন, রুগী রুগী বাচ্চা থাক।
হ্যাঁ, এটা দিয়ে দিলে, এটা দিয়ে দিলে আর কোনো সমস্যা হইব না। হ্যাঁ, একটু ধৈর্য ধরে আপনারা শান্ত শিষ্টভাবে, কোনো সমস্যা নাই, কোনো যাই ঝামেলা হইব না।
হ্যাঁ আচ্ছা
এটা দিয়ে দিলে পরে ঠিক হয়ে যাব। হ্যাঁ,
আচ্ছা, ওষুধটা বসছেন এটার মধ্যে? বাস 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 বাস,
ফুলটা সেদিকে ফেলাই দেন, সেদিকে দে, আবার এদের ফেলাই না, মানুষের পায়ে বিঁধবো।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, আমি ফেলাই দিছি।
আচ্ছা, আপনারা এটা অ্যান্টিভেনম আছে, এটা আমি দিয়ে দিতেছি।
দেখি দেখি আপনারা কেউ ভিড় করবেন না, একটু বাতাস দেন, তারে বাতাসের পর্যাপ্ত ব্যবস্থা করে
রে
আরে বাইস্তাটার কি হইলো রে?
দেন। হ্যাঁ কোনো অসুবিধা হইতো না, ধরেন দেখি
বাইস্তাটা, বাইস্তারে,
আমি জায়গা দিছি আর বাতাস তো।
গরু লারবার আইছি রে বাইশটা আমরা।
আরে বাইস্তারে,
অস্তে অস্তে ডাক্তার।
আস্তে আস্তে, সমস্যা নাই, সমস্যা নাই, কেউ ভয় পাইবেন না। এটা ইনজেকশনটা দেওয়ার দশ মিনিটের ভিতরে মনে করেন আস্তে ধীরে এটা জ্ঞান ফিরবো,
আল্লাহ,
বাইস্তারে,
সুস্থ হইব তো।
সুস্থ হইব, সুস্থ হইব।
কেলে গরু লই আসলে?
আমরা তাইলে ভালো জায়গাতেই ফোন দিচ্ছি, দেখছেন?
আপনারা শুনলাম যে আপনারা নাকি উজা নিয়ে চিকিৎসা করছেন, এটা কিন্তু আপনারা একটা খুব
হ্যাঁ এলাকার অনেকে উজার প্রতি বিশ্বাস ছিল,
আমরা তো বুঝার কথা বলছি তো।
খুব অবহেলা করছেন।
এই বিশ্বাসের জেরে উজা নিয়ে আসছিল।
এটা এটা ওইদিকে ফেলাইয়া দেন।
এখন উজা আনার পরে ওই লোক উজা যারা দিয়া উজা ওইটা দৌড় দিছে, কই এই সাপ এত ভয়ঙ্কর সাপ, এটার চিকিৎসা তার
ও বাইশটা রে
দেখেন, দেশে এত
পক্ষে সম্ভব না।
বাইশটা,
উন্নত চিকিৎসা ব্যবস্থা, আপনারা এখনো হে আগের দিনে পড়ে রয়েছেন। আরো দুইশো বছর পাঁচশো বছর আগে কি অবস্থা ছিল ওই দিকে আপনারা এখনো পড়ে রয়েছেন। সবাই আপনাদের সবাইকে আর সচেতন হতে হবে।
আসলে এলাকার মানুষ তো এলাকার মানুষ তো সব সচেতন না। এই পূর্বপুরুষরা আমরা দেখতাম কি যে এই উজা নিয়ে আসিয়া উজারে তা বান দেওয়াইতো, মুঠিটা বান দিত। কিন্তু এখন এখন বর্তমান যুগ তো আসলে গিট্টু মিট্টু দেওয়াটা ঠিক না।
আমরা তো বুঝতে পারি নাই।
সাপে কামড়াইলে আমি জানি যতটুকু এলাকার সচেতন মানুষ হিসাবে যে সাপে কামড়াইলে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে ফোন দেওয়া লাগে,
আচ্ছা, এনার বান দেওয়ার এখন আর দরকার নাই, বুঝছেন? এখন আর বান
আমরা তো মূর্খ মানুষ স্যার,
তাই আর কি
দেওয়ার দরকার নাই।
আমরা তো বুঝি না, আমরা
আপনারে ফোন দিলাম।
এখন মনে করেন
ডাক্তার সাহেব আপনার এটা নিবেন না?
মানে তাড়াহুড়া করে আমরা বলতে পারি না, খালি যেটা মনে ধরছে ওটাই বলছি।
কিছুক্ষণের মধ্যে, এই তো মনে করেন কিছুক্ষণের মধ্যে জ্ঞান ফিরবো।
কেউ কোনো এই যে দেখেন তো, এই যে রুগী কিন্তু ওই যে জ্ঞান হয়ে যায়, দুই তিন মিনিট হয়েছে।
এই তো, এই তো ঠিক হয়ে গেছে। হ্যাঁ, এই যে রোগী সুস্থ হয়ে গেছে। এই যে, এই
আল্লাহ রে।
আল্লাহ আল্লাহ রহমত করছে।
আলহামদুলিল্লাহ। যাক যাক, আল্লাহ বাঁচায় রাখুক।